বলিউড অভিনেত্রী আরুশি শর্মা মডেলিংয়ের মাধ্যমে বি-টাউনে যাত্রা শুরু করেন তিনি। ইমতিয়াজ আলীর তামাশা সিনেমার মাধ্যমে বড় পর্দায় আত্মপ্রকাশ হয় তার। এরপর অভিনয় করেন আরও দুটি সিনেমায়। তবে একই নির্মাতার লাভ আজকাল সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করে আলোচনায় আসেন এই নায়িকা। ক্যারিয়ার দীর্ঘ হবার আগেই অভিনেত্রী এবার বাঁধা পড়লেন সাত পাকে। আঠারো এপ্রিল বিয়ে করেন আরুশি। বিয়ের পর থেকেই ভারতীয় গণমাধ্যমে তার বরকে তা নিয়ে শুরু হয় আলোচনা। তবে এই নায়িকা কোনো নায়ক কিংবা ব্যবসায়ীকে নয়, বিয়ে করেছেন এক কাস্টিং ডিরেক্টর। পাত্রের নাম বৈভব বিশান্ত,
যমুনায় চলছে ডাবল খুশি অফার। এই ঈদে যমুনার পণ্য কিনলেন তো জিতলেন।
যে ইতোমধ্যে অজয় দেবগনের ময়দান এবং অক্ষয় ও টাইগার শ্রফের বড় মিয়া ছোট মিয়ার মতো সিনেমার কাস্টিং ডিরেক্টরের দায়িত্বে ছিলেন। হিমাচলের মেয়ে আরুশি পাহাড়ে ঘেরা মণ্ডপে মনের মানুষের সঙ্গে মালা বদল করেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিয়ের ছবি প্রকাশের পর থেকেই নতুন এই জুটি ভাসেন ভক্ত ও সহকর্মীদের ভালোবাসায়। আরুশি লেখাপড়া শেষ করেন ইনফরমেশন টেকনোলজি নিয়ে। চাকরিও করেছিলেন এই নায়িকা, কিন্তু তার ভাগ্যে ছিল গ্ল্যামার জগৎ। এরপর নজরে পড়েন বলিউডের মাস্টার মেকার ইমতিয়াজ আলীর। শুরু হয় তার বলিউড যাত্রা। পরবর্তীতে কাজ করেন ডিজিটাল প্ল্যাটফর্ম নেটফ্লিক্সের অরিজিনাল সিনেমা জাদুঘর সিনেমায়। তাকে শেষ দেখা গিয়েছিল নেটফ্লিক্সের ওয়েব সিরিজ কালাপানিতে জ্যোৎস্না চরিত্রে। এবার বাস্তব জীবনের নতুন ভূমিকায় আরুশি। রুষা সুর, কালবেলা।